আসসালামু আলাইকুম। BTV এবং BTV ওয়ার্ল্ড থেকে খবর পড়ছি মোহাম্মদ আব্দুল কুদ্দুস মিয়া। বেলা দুপুর বারোটার খবরে আপনাদের সবাইকে স্বাগতম। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, বাংলাদেশকে একটি অস্থিতিশীল রাষ্ট্রে পরিণত করতে বিএনপি জামাতের সন্ত্রাসরা ছাত্র আন্দোলনের নামে নৈরাজ্য করছে। তারা বলেছেন, সাধারণ জনগণ যেন এই বিএনপি জামাতের সন্ত্রাসকে প্রতিহত করে। সেই সাথে তিনি আরও বলেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসও এই আন্দোলনের পিছনে ইন্ধন যোগাচ্ছেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে তিনি পদ্মা সেতু থেকে ফেলে দিয়ে পদ্মা নদীতে দুইবার চুবানি দেওয়ার প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন।
এই কুদ্দুস মিয়া, এই কুদ্দুস মিয়া, হুন হুন হুন, শেখ হাসিনা পদত্যাগ করছে, খবর ফালাইতে হইব, এই খবর আর চলতো না। আওয়ামী লীগের সবাই ফলাই দিতেছে গে, এখন পুরা দেশ বিএনপির আন্ডারে, বুঝছো?
ওকে ওকে
নতুন স্ক্রিপ্ট দিয়ে খবর পড়ো মিয়া।
এদিক দিয়ে সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া হসপিটাল থেকে জানিয়েছেন তিনি কিছুটা সুস্থ আছেন। তিনি সাধারণ ছাত্র জনতাকে অভিনন্দন জানিয়ে বলেছেন, স্বৈরাচার শেখ হাসিনার পতন ঘটিয়েছে বলে তারা অবশ্যই ভালোবাসা পাওয়ার যোগ্য। সেই সাথে তারুণ্যের অহংকার দেশনায়ক তারেক জিয়া লন্ডন থেকে এক ভিডিও বার্তায় বলেছেন, দেশের সাধারণ জনগণ এবং ছাত্র জনতারা যা করেছে তা ইতিহাস হয়ে রবে এবং স্বৈরাচার শেখ হাসিনার পতনে আনন্দ উচ্ছ্বাস প্রকাশ করে বিএনপির নেতাকর্মীরা বলছেন, অবশেষে তারেক জিয়া বীরের বেশে আসবেন ফিরে দেশে।
আরে ও কুদ্দুস মিয়া, এই স্ক্রিপ্ট তো চলতো না, স্ক্রিপ্ট পাল্টাও। মাত্র খবর হয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হইতে যাইতেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বিএনপি আওয়ামী লীগের দিন শেষ, ইউনূস স্যারের বাংলাদেশ।
শেষ খবর পাওয়া পর্যন্ত জানা যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছেন এবং আরও জানা গেছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস শপথ গ্রহণ করতে পারেন। ডক্টর মোহাম্মদ ইউনূস দুই হাজার ছয় সালে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন। তাছাড়াও তিনি ক্ষুদ্র ঋণ প্রদানের মাধ্যমে বাংলাদেশের অসংখ্য নারীদেরকে স্বাবলম্বী করেছেন। সেই সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, বাংলাদেশের মানুষ আর পুরাতন কোনো রাজনৈতিক দলকে ক্ষমতায় দেখতে চায় না, তারা চায় পরিবর্তন। কারণ আওয়ামী লীগ এবং বিএনপি দুইটাই একই ডেগের খিচুড়ি। সবশেষ আরও একটি গুরুত্বপূর্ণ খবর জানিয়ে খবর শেষ করছি। খবর পাওয়া গিয়েছে সারা বাংলাদেশেই বাতাবি লেবুর বাম্পার ফলন ঘটেছে এবং এখানেই খবর শেষ করছি। সাথে একটা জোকস বলছি, সারা বাংলায় খবর দে, এক দফার খবর দে। দূর সাত্তা খবর করতে করতে পাগল হয়ে যেতেছি।